ফের যদি ফিরে আসি, ফিরে আসি যদি কোন শুভ্র শরতের অম্লান প্রভাতে, কিংবা কোন নিদাগের শুষ্ক রুক্ষ তপস্যার দ্বিপ্রহরে, কিংবা শ্রাবণের বৃষ্টি ধরা ছিন্ন মেঘ রাতে কোনো নূতন ধরণী পড়ে, তারেও কি পারিব চিনিতে, কাহারেও পড়েবি কি মনে? এ জীবনে যাহাদের ভালোবাসিয়াছি, আজ ভালোবাসি যাহাদের, তাহাদের সাথে হবে দেখা, পারিব চিনিতে। জন্মলব হয়তো সে কোন উর্মি ছন্দময়ী ফেন শীর্ষ সাগরের তীরে ডুবুরির ঘরে, কিংবা কোন জীর্ণ ঘরে, কোন বৃদ্ধ নগরীর নগণ্য পল্লীতে, দিনা কোন পথের নটির কোলে, কিংবা কোথা কিছু নাহি জানি। এই আলো সেদিন নয়নে চলিবে কি? এই তারা, এই নীল আকাশ সম্মাসিবে আরবার। সেদিন কি এমনই ফুটিবে ফুল, এই মতো তৃণ জাগিবে কি পদতলে, এই মতো পুঞ্জ পুঞ্জ প্রাণ সমস্ত নিখিলময় পড়িবে কি মনে এই আলো? মোর চোখে একদিন লেগেছিল ভালো। এই ধরনের পরে আমি খেলা করিয়াছি, কাঁদিয়াছি, হাসিয়াছি, ভালোবাসিয়াছি। যে মুকুল আশাগুলি রেখে যাব আজ জীবনের খেয়া ঘাটি, বিদায় সন্ধ্যায় অর্ধস্ফুট, তাহাদের সাথে আর হবে ফিরে দেখা। এ জীবনে যত কাজ সঙ্গ হলো নাকো, যত খেলা রয়ে গেল বাকি, ফিরে আর পাব তাহাদের। আমার চোখের জল, মোর দীর্ঘশ্বাস, হতাশা, বেদনা, তাদের সাথে পুনঃ হবে পরিচয়। যত দুঃখ ফেলে রেখে যাব, তাহারা শোধাবে ডেকে ডেকে কহিবে কি প্রিয়া, আমারে ভুলিয়াছিলে কেমন করিয়া? আবার প্রিয়ার সাথে সুখে দুঃখে কাটিবে কি দিন এমন করিয়া? প্রতি জীবনের দণ্ডপল সুরাসিক্ত করি, আনন্দ ছড়াইয়ে চারিদিকে, আনন্দ বিলায়ে সর্বজনে। সকলেরে ভালোবেসে ভালোবেসে সব কিছু, দুর্দিনে নির্ভয় আর দুঃখ ক্লান্তিহীন চলিতে পাব কি দুইজনে একসাথে? ফের যদি ফিরে আসি আরো আলো চক্ষে যেন আসি নিয়ে, বুকে আরো প্রেম যেন আনি, পৃথিবীকে আরো যেন ভালো লাগে। এবারের মতো ভুল ভ্রান্তি স্খলন পতন ক্ষমাই ভুলিয়া আসি, আরো আনি পথের পাথেয় আনন্দ অক্ষয়।